তো সকাল সকাল এই যে চা হয়ে গেছে, আর এই যে সাথে বিস্কিট আছে জিরা ওয়ান্ডার, এই যে বাপিকে চা দিয়ে দিয়েছি সকাল সকাল। আর এই যে মা,
বিবাহবার্ষিকীতে আমার স্বামী একটা শাড়ি দিয়েছে গাইস করে, তো যার জন্য দেখাতে গেছিলাম ওপরের বৌদিকে,
পরে পরে এখন না, হুম একবারে যখন রেডি হবে ফুল লুক তোমরা দেখো।
পরে দেখাবো তো তখন তোমাদেরকে দেখাবো। হ্যাঁ,
এখন চা দিয়েছি, চলো এখানে খেয়ে নাও।
এখন আদা চা দিয়েছে বাবন আমাদেরকে বিবাহবার্ষিকীতে, এটা গিফট, কারণ ও তো সকালে এত সকালে ওঠে না, ম্যাডামকে অনেকটা দেওয়া।
এই ভ্লগেও এটা বলতে হবে, ভ্লগেই করা হবে না, সব বল।
গুড মর্নিং সকলকে, Misti Queen ভ্লগে আরেকবার স্বাগত জানিয়ে বন্ধুরা শুরু করতে চলেছি আমার নতুন ভ্লগ। আর আজকের স্পেশালি ভ্লগটা, কারণ আজকে হচ্ছে বিবাহবার্ষিকী। তো সকাল সকাল দেখো বর চলে এসেছে, এখন বাজে এরকম দশটা, বারোটারও বাজে, দশটা বারো। তো চলো আমরা এই যে ব্যাগ ট্যাগ নিয়েছি, কারণ বাজার টাজার করতে হবে, রান্নাবাটি আছে, খাওয়া দাওয়া আছে। তো পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো, অনেকটা দিন কাটিয়ে ফেললাম, প্রায় আঠেরো বছর এই মানুষটার সাথে। তো কি বলবো, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো। ও দেখো মেয়ে বর সবাই মিলে আগে আগে যাচ্ছে, মোটামুটি ওই যে বাজারের ব্যাগ নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ, বাজার টাজার করার ব্যাপার। তো এসছি পাঞ্জাবির দোকানে, দেখতেই পাচ্ছ। আর এই যে বরের জন্য পছন্দ করছি, দেখি এই কালারটা হয় কিনা। চলো তোমারটা দেখে নাও একটুখানি।
এর আরো কালার আছে। হ্যাঁ,
হ্যাঁ, রানিটা ঠিক লাগছে আমার কাছে, তাই তো
হুম
রানিটাই ঠিক আছে। চলো
এই কালারটা হেভি কালার, এটা সবচেয়ে
দেখো,
এর উপরে।
তো পাঞ্জাবির ওপর দিয়ে কোটগুলো যেহেতু পরে, তো এটা একটা নেওয়া হবে। তো এখানে বর দেখো পরে একটু টায়াল দিচ্ছে, গায়ে হচ্ছে কি না হচ্ছে বোঝা তো যায় না, যে লম্বা চওড়া মানুষ
হয়ে যাবে। কমপ্লিট নেওয়া, এই যে
তো এখানে দেখো চাল কিনতে চলে এসেছি, রাইস হবে যেহেতু, এই যে রাইস গাইস কেন হতে যাবে, তো বাজারে এসেছি বুঝতেই পারছি।
গাইস হবে।
এই যে মস্তানি
তো এখানে সবজি নেওয়া হচ্ছে, নেওয়া হয়ে গেছে।
দেড়শো হয়নি,
এখানে এখন পেপার টেপার নেওয়া হচ্ছে।
সাদা না নিলেও হবে, শুধু লাল। হ্যাঁ
হ্যাঁ ঠিক বলেছো। তো এই দেখো এখানে এখন পেঁয়াজ আর আলুটা নেওয়া হবে, চলো নিয়ে নিই।
চলো আলুটা নিয়ে নিয়ে নিই।
এই দেখো, এই দাদুর থেকে মা এখন ফুল নিচ্ছে। চলো এই ফুল নিয়ে সাজানো হবে কিছুটা, গপুকেও দেওয়া হবে আর মারাও নেবে।
এই দেখো মিষ্টি নিতে চলে এসেছি, মিষ্টিটাও নেওয়া হয়ে গেছে।
মিষ্টি আর রসমালাই।
হ্যাঁ এই দেখো, চলো বাড়ির দিকে।
আজ আমার যেহেতু বিবাহবার্ষিকী, তো আমার গোপুসোনা আছে, তো গোপুসোনার আশীর্বাদে গোপুসোনার নিজস্ব ভোগ নিজেই গুছিয়েছে, জোগাড় করেছে। তো দেখো দেখতে পাচ্ছ আমার গোপুসোনাকে কেমন লাগছে। আশা করছি গোপুসোনাকে অনেক ভালো কিউট লাগছে। হয়তো হলুদ কালারটা ভালো বোঝা যাচ্ছে না, নতুন জামা এটা, যেহেতু আমাদের প্রত্যেকের নতুন জিনিস হয়েছে, যার জন্য গোপুসোনারও ওই যে নতুন। আর এই যে দিয়েছি রসমালাই আর মিষ্টি টিষ্টি দিয়েছি, মোটামুটি সে গোপুসোনার সেবা দিলাম। তো চলো,
মজা লাগছে।
তো এখানে দেখতেই পাচ্ছ এই যে বোনরা এসছে। বোনদেরই শুধু বলা হয়েছিল, আর কাউকে বলিনি, যেহেতু শালি, তাই শালিদেরকে বলেছে না আসলে কেমন হয়, বিয়ে বলে কথা, শালিরা থাকবে না। তো এ দেখো দেখতেই পাচ্ছ ফুলের মালা টালা ইয়ে করছে, আর এই যে বেলুন কিছু ফুলিয়ে রেখেছে এখানটাতে। তো দেখতে থাকো। আর দেখি আমার বরমশাই কোথায় আছে, দেখবে পুরো ঘরের অবস্থা প্রচুর খারাপ, একটুখানি এড়িয়ে যাবে। আর এই যে দেখো বিপাশা এখানটাতে এই যে সমস্ত ফুলিয়ে টুলিয়ে রেখেছে গুছিয়ে, ও এখানে ডেকোরেশন করবে। আর এই যে বরবাবু লাইট টাইট জ্বালিয়ে দিচ্ছে, আমি রান্না করতে যাব, রান্না এখনো হয়নি। তো দেখো নিজের বিবাহবার্ষিকী আর নিজেই দেখো রাইস করছি, দেখতে পাচ্ছ তোমরা, নিজেই রান্নি নিজেই হচ্ছে কি আজকে কোণে। তো কি বলবো, তো সবাই চলে এসো, সকলের নেমন্তন্ন, সবাই চলে এসো চটপট করে। হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি মোটামুটি। আর হ্যাঁ, এখনও সিঁদুরটা পরিনি, কারণ সিঁদুর সিঁদুর তো আমি পরের থেকেই পরবো। আর বড় রেডি হয়ে গেছে, এই যে ডেকোরেশন মোটামুটি একটা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। বিয়ে করার জন্য তো বুঝতেই পারছো।
আরো আরো দুবার করবে, করো।
চলো, মালা তো চুলির ব্যবস্থা হলো না।
আমার ফোন।
তো বোনেরা এসছে, আর দেখো ধরো ধরো আর নাও, তো গিফট মিফট করেছে। তো দেখা যাক, চলো গিফটগুলো খুলে একটুখানি। এটা খুলছি আমি গিফট।
ওটা বাপি সাইডে রাখো ওটা, আর এটা ফার্স্ট এটা খোলা হোক,
তো দেখি কি আছে না আছে, ছোট মানুষ ওরা, তো আমার এরকম কোনো ইচ্ছা নেই যে ওরা গিফটগুলো।
একটু ভালো করে খোলো। হ্যাঁ হ্যাঁ খোলো, পাশ থেকেই খোলো।
তো দেখো দেখতে থাকি, কি দেখতে থাকো কি আছে না আছে, আমি তো জানি না, তো খুলি এটা। তো চলো একটা ভালো সারপ্রাইজ বলতে পারো, যাই বলো না কেন, খুব মানে এই যে, তো তোমরা দেখো কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করবে। এই যে এই যে আমার তো খুব ভালো লেগেছে। এই যে গাইজ আছে, পুলিশ বাবু, আমাদের পুলিশ বাবু কোথায়? ও বাবা, এই দেখো আমাদের পুলিশ বাবু আছে। তো দারুণ ফ্রেমটা হয়েছে, কি বলবো, অসাধারণ লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। Thank you so much.
আর এটা কে দিয়েছে?
তো এটা দিয়েছে দেখো আমার রুবি, আমার রুবি দিয়েছে।
আমার রবি। এই যে তাকাও একটু তোমরা এদিকে। আর একজন তো ঘুম পেয়ে গেছে।
তো এই যে আমার রুবি, এই যে আমার রুবি এটা। তো দেখো, ও হো কি দারুণ জিনিসটা, একটু তোমরা দেখে নাও বন্ধুরা। তো আমার তো খুব পছন্দ হয়েছে গিফটগুলো, বাবা কি সুন্দর না। তো আমি এগুলোতে ইউজ করব খুব তাড়াতাড়ি, তোমাদেরকে দেখিয়েও দেবো অবশ্যই ইউজটা কেমনভাবে করতে হয় না করতে হয়। আমি খুব তাড়াতাড়ি ইউজ করবো। তো দেখো ইয়ার্কি আড্ডা মারলাম বলে কিছু মনে করো না বন্ধুদের দলরা সবাই, তোমাদেরকে বলছি।
চলো এবার
দেখতে পাচ্ছ যেহেতু শালিদেরকে ওর জামাইবাবুই নেমন্তন্ন করেছে, এই যে বিপাশা রুবি, ছবি একটু মুখটা তোল বনু, এই যে মাম্মাম।
হুম, বাবা মার বিবাহবার্ষিকী খাচ্ছে এখন আমার মাম্মাম ভীষণ জোরসে, দেখতে পাচ্ছ। আর সাথে আছে এই যে আমার বরবাবু, তাই তো বরবাবু? হ্যাঁ। তো দেখো এইভাবেই বাবান আর বিপাশা টিপাশা মিলে, বোনরা মিলে সবাই মিলে একটু সাজুগুজু করেছে। কেমন হয়েছে না হয়েছে অবশ্যই বলো তোমরা। চলো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। জানি আমাকে অতটা ভালো লাগবে না, হুড়োতাড়া করে নিজেই রান্না করেছি, বুঝতেই পারছো, নিজেই আবার সাজগোজ করেছি, একটু অন্যরকম লাগবে, কিছু করার নেই, একটু তোমরা মানিয়ে গুছিয়ে নিও ব্যাস তাহলে।
ফাটাফাটি লাগছে।
ঠিক আছে, ধন্যবাদ।